তো অনেকে আমাকে বলেছিল আজকালের এই যে খেলা শারদীয় সংখ্যাটা বেরোয়, তো সেটা নিতে, আর আমি নিয়ে নিলাম শারদীয় 1432-এর আজকাল খেলা, যার মূল্য 80 টাকা। তো আমি উল্টে পাল্টে দেখলাম পত্রিকাটা হাতে নেওয়ার পর দেখলাম যে এর মধ্যে ক্রীড়া সাহিত্য আছে। তো তোমাদেরকে চটপট সূচিপত্রের দিকে একটু নিয়ে যাই। পাতা উল্টালে এরকমভাবে আমরা কিছু অ্যাডভার্টিজমেন্ট দেখতে পাচ্ছি, কিছু বিজ্ঞাপন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সূচিপত্রের আগে আজকাল প্রকাশনের কিছু কথাবার্তা রয়েছে, যেখানে এনাদের সম্পাদক, কার্যালয় ইত্যাদি, এগুলো জানার দরকার হয় পাঠকদের মাঝে মাঝে, তো এটা দেখে নিতে পারো। আর এখানে একটা ব্যাপার রয়েছে, লেখা আছে সেপ্টেম্বরে বেরোলো পুজোর সংখ্যা, অক্টোবরের শুরুতেও পুজোয় মেতে থাকবে বাংলা, তাই 1 অক্টোবর খেলা প্রকাশিত হবে না, খেলা আবার বেরোবে 1 নভেম্বর, বিরাট কোহলি স্পেশাল। তো এটা কিন্তু ক্রীড়া প্রেমী, ক্রিকেট প্রেমীদের জন্য একটা ভালো খবর। চলে এলাম আজকাল শারদীয় খেলা 1432-এর সূচিপত্রে। এখানে এই এই বিষয়গুলো রয়েছে এবং যারা লিখছেন তাদের নামও রয়েছে, তো দেখে নিতে পারো। আমি একটু ভেতরটা ফ্লিপ করে দেখাবো তোমাদেরকে। আচ্ছা, তো পরের পাতা উল্টালে সূচিপত্রের আমরা বাকি অংশটা দেখতে পাচ্ছি, যেখানে ক্রীড়া সাহিত্য রয়েছে, রয়েছে গল্প, তো অনেকগুলি গল্প রয়েছে, রয়েছে ছড়া। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে সূচিপত্র। আর তারপর এরকমভাবে তোমরা দেখতে পাচ্ছ শুরু হয়ে যাচ্ছে। এটা একটা বিষয়, ডায়েরি ডন। এবার তোমাদেরকে একটু গল্পের পাতাগুলো দেখাই। তো প্রচেত গুপ্তের একটি গল্প রয়েছে, এটি হলো সেটি। তো এখানে আরও একটি গল্প দেখছো, নাম চিঠির ভয়, লিখছেন সব্যসাচী সরকার। রয়েছে আরও একটি গল্প, গোপাল কোথায়, মলয় সাহা এই গল্পটি লিখছেন। এখানে আরও একটি গল্প রয়েছে যেটির নাম ব্যাকপাস, অরূপ বসু লিখছেন এই গল্পটি। তো এখানে আবির গুপ্তের লেখা একটি গল্প দেখছো, ম্যাচ ফিক্সিং তদন্তে অনামিকা। আর এখানে দেখতে পাচ্ছি ছোট্ট একটি গল্প, অপু দে লিখছেন বইয়ের বাড়ি। দেখছি আরও একটি গল্প, ফুটবলের ছোঁয়া, এখানে দেখতে পাচ্ছ তাপসী খাড়া এই গল্পটি লিখছেন। দেখছি আরও একটি গল্প লিখছেন রানা সেনগুপ্ত, গল্পের নাম তারক the 12th man. আর এখানে দেখতে পাচ্ছ বিষ নামক একটি গল্প লিখছেন রূপক বসু, গল্পটি দেখতে ঠিক এইরকম। তো এটিই ছিল শেষ গল্প শারদীয় খেলা 1432-এর। তো সব মিলিয়ে যদি পৃষ্ঠা সংখ্যার দিকে একটু চোখ রাখি, দেখব 240টি পৃষ্ঠা আছে, মূল্য নেওয়া হচ্ছে মাত্র 80 টাকা। তো তোমরা জানাও যে পত্রিকাটা তোমাদের দেখে কেমন লাগলো। আর বাদবাকি ভিতরে রয়েছে খেলার বিভিন্ন কথাবার্তা, খেলা নিয়ে আমাদের ক্রিকেট, ফুটবল, তারপরে দাবা, বিভিন্ন খেলার তারকাদের নিয়ে কথা বলা হয়েছে। খেলা সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। তো আমি ভেতরটা এইভাবে দেখাচ্ছি, তার কারণ এক একটা পৃষ্ঠা নিয়ে পুরো বিষয়টা লেখা। তো তোমাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করি তাহলে পুরোটাই দেখানো হয়ে যাবে, সেটা ঠিক হবে না। তো এই ছিল ছোট করে এই ভিডিওটা। তো কেমন লাগলো জানিও, আর এরকম ভিডিও পেতে চ্যানেলকে করো সাবস্ক্রাইব, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি পূজাবার্ষিকী নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.